সামনে পনেরো তারিখ যে নির্বাচন, আমি বাদাঘাট ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে, বাদাঘাট আমাদের স্বপ্নের বাদাঘাট। এই বাদাঘাট আমরা একটা নিরাপদ বাদাঘাট গড়তে।
কেমন আছেন?
জি, ভালো আছি।
আমি একটা বিষয় জানার জন্য আসছি আর কি আপনার কাছে। যে বিষয়টা হচ্ছে, আপনি তো আইনি ল অথরাইজ হিসেবে কিন্তু এই ইউনিয়নের অভিভাবক, পাঁচ নং বাদাঘাট ইউনিয়নের। আর এই নির্বাচন প্রক্রিয়াটা শুরু হচ্ছে পাঁচ নং বাদাঘাট ইউনিয়নের ভিতরে বলতে বাদাঘাট বাজারে। আর অথরাইজ হিসাবে এই যে উৎসব মুখর একটা পরিবেশ হয়েছে, সর্বসাধারণ উৎসব, এই ব্যবসায়িক বৃন্দ একটি উৎসব আনন্দ গ্রহণ করছে আর কি। এই বিষয়ে আপনার বিবেচনা বা এই বিষয়ে আপনার করণীয় কি, এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে অভিভাবক হিসেবে আপনার কি কিরকম এই বিষয়টা একটু প্রতিক্রিয়া ব্যক্ত করছেন?
ধন্যবাদ আপনাকে। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। আমরা বাদাঘাট বাজারে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আগামী পনেরো তারিখ। এটা যদিও আমি বাজারে এখন আজকেই প্রথম আসলাম নির্বাচনের পরে, কিন্তু এই বাদাঘাট আমাদের অহংকার, উত্তরাঞ্চলের তাহিরপুর উপজেলার উত্তরাঞ্চলের অহংকার বাদাঘাট। এই বাদাঘাট অঞ্চলে অনেক জ্ঞানী গুণী মানুষের জন্ম নিয়েছে। এখানে অনেক মানুষের বাদাঘাটকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, অনেক কল্পনা করে, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে। এই আদর্শকে সামনে রেখে বাদাঘাট বাজারের নির্বাচন। আমি যখন প্রথম নির্বাচনে এই এই নিয়ে আমি দুইবার চেয়ারম্যান বর্তমান সময়ের নিয়ে আমি যখন প্রথম ছিল চেয়ারম্যান নির্বাচিত হই, আমি বাদাঘাট বাজারে আসার পর দেখতাম বাদাঘাটের রাস্তায় সামান্য বৃষ্টি হইলে মানুষ চলা চলা চলাফেরা করার মতো অনুপযোগী রাস্তা ছিল।
জি জি এরকমটা ছিল।
এবং প্রত্যেকটা রাস্তাঘাট আমরা বাজারের গলি অলি গলি এক শুধুমাত্র কাঠপট্টিটা বাদে বাজারের সকল রাস্তাঘাট আমরা পাকাকরণ করছি আল্লাহর রহমতে।
জি
বাদাঘাট মসজিদের রাস্তা, বাদাঘাট মসজিদের গাটলা, আর আমার ইউনিয়ন পরিষদের টাকা দিয়া নির্মাণ করছি। বাদাঘাট আমি যখন প্রথম নির্বাচিত হয়ে আইছি, কোনো ড্রেনেজ আছেন না, শুধু জয়নাল সাহেবের মার্কেটের ভিতরে একটা ড্রেনেজ।
জি
ব্যবস্থা আছে, আর কোথাও ড্রেনের কোনো সময় ব্যবস্থা আছে না। সমুদায় বাদাঘাটের ড্রেনে এবং আমার পাশে বর্তমান সভাপতি আছে, সে এটা বাস্তব সাক্ষী। এই ড্রেনের ব্যবস্থাটা আমার ইউনিয়ন পরিষদ থেকে সমুদায় ড্রেনের ব্যবস্থাটা করছি। এবার যতটুকু ড্রেন বর্তমানে আছে এটা ইউনিয়ন পরিষদের মাধ্যমে হয়েছে। বাদাঘাটের ব্যবসায়ীরা একটা দীর্ঘদিনের কলঙ্ক আছিল। বাদাঘাটের ভৈরব থেকে মাল আসা যাওয়ার পথে ঘাটে অনেক সমস্যা হইতো। এই ঘাটটাও আমি উন্মুক্ত করে ফাটান ফাটা দিয়ে মাল এখন সুন্দর মতো আনা যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি আমি।
জি জি, আমরা এটা বুক করতেছি আর কি।
এবং আমার হাত ধরে এই বাদাঘাট মসজিদের উন্নয়নের কাজ শুরু হয়েছিল এবং আল্লাহর কাছে দোয়া করি আমার হাত ধরে এই জন্য বাদাঘাটের মসজিদের কাজটা সর্বশেষ সমাধান করে দেওয়া যেতে পারি। বাদাঘাট বাজারে সিসি ক্যামেরার ব্যবস্থা আমি উপজেলা পরিষদের মাধ্যমে আমি এবং উত্তর বদলের চেয়ারম্যান এটার সহযোগিতা করেই বাদাঘাট বাজারে সিসি ক্যামেরার ব্যবস্থা করছি। বা তা অনেক উপজেলায় লাইটিং নাই, কিন্তু বাদাঘাট বাজারে লাইটিং হয়েছে। এইসব দৃশ্যমান যেগুলি কাজগুলি হয়েছে এইগুলি আমরা কোনো কোনো সময় সাবেক উপজেলা চেয়ারম্যান বাবুল চৌধুরী এবং সাবেক সংসদ সদস্য রতন তারার মাধ্যমে সাহায্য সহযোগিতায় এই অঞ্চলে যত দৃশ্যমান উন্নয়ন হয়েছে তারা সাহায্য সহযোগিতা আমি এবং উত্তর বদলের ইউনিয়নও আমার চেয়ারম্যানও আমার অনেক ক্ষেত্রে সহযোগিতা করছে।
জি জি
এগুলি আমরা সব ইয়া করছি। সিসি ক্যামেরাটা বাদাঘাটে এখন আছে, হয়তোবা এই রাজনৈতিক পট পরিবর্তনের পরে কিছু নষ্ট হয়েছে, এইগুলি আমি চেষ্টা করতেছি আমি খুব শীঘ্রই আবার চালু করবো।
জি
অতএব এই বাদাঘাটের রক্তের সাথে আমরা জড়িত, আমার পরিবারের অবস্থান জড়িত, আমার ব্যক্তিগত অবস্থান জড়িত। আমি বাদাঘাটবাসী, বাদাঘাটে যখন আসি, আমার ছাত্র জীবনে বাদাঘাট স্কুল, এই বাদাঘাটে যখন আসতাম স্কুল জীবনে, তখন থেকে এখন পর্যন্ত বাদাঘাটে আসি। কোনোদিন বাদাঘাটের ব্যবসায়ীর কাছে আমার নিজস্ব কোনো প্রয়োজনে আসি নাই।
জি।
আমি যে সময় আসছি বাদাঘাট অঞ্চলে বাদাঘাটের পুলিশ তদন্ত কেন্দ্রের জন্য আসছি, বাদাঘাটের মসজিদের জন্য আসি ব্যবসায়ীদের কাছে। কোনোদিন আমার ব্যক্তিগত কোনো প্রয়োজনে বাদাঘাটের ব্যবসায়ীদের কাছে আসি নাই। বাদাঘাটের উন্নয়নের লাগি ব্যবসায়ীরা আমি সবসময় সাহায্য সহযোগিতা করছি এবং এই আলোকেই এইগুলি সামনে নিয়েই আমরা বাদাঘাটকে নিয়ে আরো স্বপ্ন দেখি। কিছু অসম্পূর্ণ কাজ আছে, এইগুলিও সমাধান করার চেষ্টা করতেছি, হয়তোবা করতে পারবো, আর বাকিটা করতে পারবো কিনা মহান রাব্বুল আলামিন জানে। তবে বাদাঘাটের ব্যবসায়ীরা সামনে পনেরো তারিখ যে নির্বাচন, আমি বাদাঘাট ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই বাদাঘাট আমাদের স্বপ্নের বাদাঘাট। এই বাদাঘাট আমরা একটা নিরাপদ বাদাঘাট গড়তে চাই, উন্নয়নের বাদাঘাট গড়তে চাই। এই উদ্দেশ্যে তারা ব্যবসায়ীরা প্রতিনিধি ব্যবসায়ীরাই নির্ধারণ করব।
জি জি।
কাকে ভোট দিলে তারার ভালো হইব, এই এই সিদ্ধান্তটা বাদাঘাটের ব্যবসায়ীরাই নির্ধারণ করবে। এখানে আমার অনেক আত্মীয় স্বজন দাঁড়াইছে, কিন্তু আমি আমার কোনো আত্মীয় স্বজনের চিন্তা ভাবনা করি না। আমি চিন্তা করি বাদাঘাটের আমি চিন্তা করি বাদাঘাটের ব্যবসায়ীরা কাকে নির্বাচিত করলে এই বাজারের উন্নয়ন হবে, এই বাদাঘাট নিরাপদ থাকবে, এই সিদ্ধান্তটা বাদাঘাটের ব্যবসায়ীরাই নিতে হবে। আমার একটা অনুরোধ থাকবে শুধু বাদাঘাটবাসী ব্যবসায়ীদের উদ্দেশ্যে, এই বাদাঘাটে যেন কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো মাদক সেবী এই বাদাঘাটের বাসী বাদাঘাটের দায় দায়িত্বে না আসে। আর এই অনুরোধ আমি সকল ব্যবসায়ীদের প্রতি আমার রইল, যাতে কোনো খারাপ মানুষ এই দায় দায়িত্বে যেন না আসে, ভালো মানুষকে তারা যেন নির্বাচিত করে, যাতে ভবিষ্যৎ বাদাঘাট একটা সুন্দর সমৃদ্ধশালী বাদাঘাট হয়।
অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেশ করার জন্য। সম্মানিত ব্যবসায়িকবৃন্দের উদ্দেশ্যে আমি বলি, উনি একজন অভিভাবক, আমরা অত্র ইউনিয়নের পাঁচ নং বাদাঘাট ইউনিয়নের। উনি যথেষ্ট ভালো মানুষ, আর কতটুকু ভালো মানুষ এই বিষয়ে সবাই মোটামুটি জানেন। তার প্রেক্ষিতে আমি বলি, উনি বাজার সংক্রান্ত যে নির্বাচন প্রক্রিয়া শুরু হচ্ছে, এই প্রক্রিয়ায় কিন্তু কিছু কিছু দিক নির্দেশনা দিয়েছে। আমরা ব্যবসায়িক বৃন্দ এই নির্দেশনা অনুযায়ী ভালো ব্যক্তিকে এখানে বসানোর চেষ্টা করব, এই আশায় ব্যক্ত করে এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।